পাথরের মূর্তির বাজার বা মার্কেট। কলকাতায় কোথায় আছে হোলসেল এই পাথরের মূর্তির মার্কেট? তার জন্য তোমাদের আসতে হবে চিতপুরে। আমি পরে লোকেশনটা দেখাচ্ছি। ছোট বড় বিভিন্ন পাথরের মূর্তির, ঠাকুরের মূর্তি তো তোমরা পাবেই, এছাড়া বাড়ির কারো মূর্তি বানাতে চাইলে সেগুলোও পাবে। যে সাইজের চাইবে সমস্ত সাইজের তো পাবেই। এছাড়া ঠাকুরের ব্যবহার করার জন্য বিভিন্ন পাথরের থালা, বাটি, গ্লাস বিভিন্ন সাইজের তোমরা পেয়ে যাবে। বিভিন্ন পাথর আছে, কোষ্ঠী পাথর, ইটালিয়ান পাথর, এই ধরনের অনেক পাথরের মূর্তি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যে সাইজ চাইবে সেই সাইজেই তোমরা পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি উপস্থিত আছি তারা ফ্যান্সি মার্বেলে, যেটা চিতপুরে অবস্থিত। এই দোকানে ঠাকুরের সমস্ত মার্বেলের মূর্তি তো পাবেই, তার সাথে বিভিন্ন পুজোর যে বাসনপত্র হয় সেসবও পাবে। তার সাথে কেউ যদি কাস্টমাইজ করতে চাও সেই জিনিসও ভাইরা তৈরি করে দিতে পারবে। অনলাইন অফলাইন সমস্তভাবেই তোমরা কেনাকাটা করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। ছোট ভিডিও পুরো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। কোনো কিছু দরকার লাগলে অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি সেই ফোন নাম্বারে যোগাযোগ করে দিও। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে গণেশ টকিজ। যারা হাওড়া থেকে আসবে, যে মিনি বাসগুলো গণেশ টকিজ হয়ে যায় সেই গণেশ টকিজে নামতে হবে। যদি মেট্রো করে আসো, গিরিশ পার্ক মেট্রোয় নেমে একটু 5 মিনিট হাঁটা দিলে গণেশ টকিজ তোমরা চলে আসতে পারবে। আর যদি কেউ মনে করো এমজি রোডে নামবো, এই যে চিতপুরের যে রাস্তাটা ট্রাম লাইন, সে জুডিওর কাছে আসতে হবে, অর্থাৎ জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, যেটা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, সেইখানে আসলে রাস্তার ওপরেই তোমরা পেয়ে যাবে তারা ফ্যান্সি মার্বেলকে। এখানে ছোট বড় বিভিন্ন ধরনের ঠাকুরের কালেকশন পাবে, বিভিন্ন বাড়ির জন্য মূর্তি বানাতে পারবে, এছাড়া বিভিন্ন থালা বাটি পাথরের পেয়ে যাবে। তো আজকে একটু একটু করে কালেকশন তোমাদের দেখিয়ে দিই। অনলাইন অফলাইন সমস্ত ভাবেই তোমরা কেনাকাটা করতে পারবে। কিরকম দাম হতে পারে সেটাও একটু বলার চেষ্টা করেছি। তো এখানে তোমাদের ডিটেলস দিয়ে দিলাম, তোমাদের যাদের ইন্টারেস্ট থাকবে তারা অবশ্যই এখানে তোমরা যোগাযোগ করে নিও এই ধরনের পাথরের বিভিন্ন মূর্তি কালেকশন করার জন্য। চলো ভিডিওটা শুরু করি।
আজকে আমি উপস্থিত হয়ে গেছি চিতপুরের ফেমাস যে মার্বেলের ঠাকুরের মূর্তি তার দোকান। তো দোকানের নাম ভাইয়ের কাছ থেকে আগে জেনে নিই।
আমার দোকানের নাম আছে তারা ফ্যান্সি মার্বেল।
হ্যাঁ, আর ভাইয়ের নাম?
আমার নাম বিক্কি কুমার।
বিকি কুমার।
বিক্কি কুমার।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় মোটামুটি?
এখানে ঠাকুরের মানে পাথরের জিনিস যতগুলো হয় সবকিছু পেয়ে যাবেন। ঠাকুর পেয়ে যাবেন, থালা বাটি, শিবলিঙ্গ বগেরা যত আছে সবকিছু পেয়ে যাবেন।
মানে সব ধরনের পাথর পাবে তো?
সব ধরনের পেয়ে যাবেন, সব ধরনের পেয়ে যাবেন।
পাথর।
পাওয়া যাবে এখানে। অনলাইন হয়?
অনলাইনই হয়, অনলাইনেও যদি আপনি অর্ডার করতে পারেন অনলাইন করে দেবেন, তাহলে আপনার রেডি হয়ে যাবে।
অনলাইনও হয়। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি যদি আসতে নিয়ে যেতে পারবেন, না হলে বলবেন ডেলিভারি করতে, ডেলিভারি এক্সট্রা চার্জ লাগবে, ওটা চলে পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিতে পারবে। তা প্রথমে এখানে তোমার টেবিলে দেখছি অনেক কিছু সাজানো আছে। প্রথমে শিবলিঙ্গ আছে, তাই তো?
হ্যাঁ, এটা সিলিং আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন সাইজের আছে। এইটা কি পাথরের আছে? হ্যাঁ, এটা কি পাথরের আছে?
এটা আপনার গ্রানাইটে আছে, কালো গ্রানাইটে পাথর আছে।
আচ্ছা আচ্ছা, এটাও আছে গ্রানাইটে। মোটামুটি গ্রানাইট এই ধরো এই সাইজটা কিরকম দাম আসতে পারে একটা আন্দাজ?
এটা মানে আন্দাজে ধরে রাখুন আপনি, এটাতে কোয়ালিটি আছে, যেরকম এটা পড়বে আপনার 2500 মতো। যদি আপনি কম দামেও নিতে চাইছেন এই সাইজে কম দামেও হয়ে যাবে, তারও বেশি।
2500। হ্যাঁ আচ্ছা, এই যেমন এই পাশেরটা কি আছে?
আর যেরকম এটা দেখুন কোষ্ঠী পাথর আছে, এটা কোষ্ঠী পাথর, এরকম যদি সাইজ নেবেন তাহলে এটা কোষ্ঠী পাথর অনেক একটু বেশি দাম পড়বে।
আচ্ছা, এটা কোষ্ঠী পাথর। আচ্ছা,
এটা আপনার 8,000-8,500 মতন, ওরকম সব থেকে বেশি দাম কালো পাথর।
কোষ্ঠী পাথরের সবচেয়ে বেশি দাম। আচ্ছা, 8, 8.5। আর এইটা কি আছে
এটা নর্মাল পাথর আছে, এটা কম দামে আসবে। এটা যদি এরকম সাইজ নেবেন তাহলে আপনার 500 550 মতন এসে পড়বে।
যেমন? আর এই ছোটটা কত আসবে?
ওইটা আপনার 250 টাকাতে।
আচ্ছা, মানে বিভিন্ন পাথর।
পাথরের কোয়ালিটি আছে, এই জন্য ওইরকম দাম আছে।
আর এইটা দেখলাম একটা
এটা বাটি আছে, গ্রানাইটে আছে।
গ্রানাইটের।
হ্যাঁ, এরকম ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন আপনি। 1.5 ইঞ্চ এই সাইজটা আপনার ওই 550 মতন পড়বে।
আচ্ছা, এই সাইজটা কত দাম পড়বে? 550, 550।
হ্যাঁ, আপনার এই বাটিতে একদম ছোট থেকে স্টার্ট আছে, আপনার 80 টাকা 90 টাকা থেকে স্টার্ট আছে
80-90 টাকার থেকে স্টার্টিং, ছোটও আছে।
ছোট বাটি।
আচ্ছা, এখানে কি দেখছি হনুমানজি নাকি?
এই যে পঞ্চমুখী হনুমান আছে, এরকম ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন।
পঞ্চমুখী হনুমান। আচ্ছা, এখানে একটা প্যাক আছে, একটা বড় আছে দেখছি।
হ্যাঁ, এটা আপনার 8 ইঞ্চি সাইজ আছে। এটা আপনার আসবে কত?
কত ইঞ্চ আছে এটা?
এটা 8 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে।
8 ইঞ্চি।
এটা পড়বে আপনার 4-4,500 মতন পড়ে।
আচ্ছা, কি পাথর এটা?
এটা ইটালিয়ান পাথর আছে, বাইরে পাথর আছে।
ইটালিয়ান। আচ্ছা, আর এইটা শ্রী চৈতন্য নাকি দেখছি এটা?
এইটা রাধা কৃষ্ণ আছে, এটা একটু আলাদা কোয়ালিটিতে কোরিয়ান মার্বলে বলে।
হ্যাঁ, কোরিয়ান।
হ্যাঁ, কোরিয়ান মার্বলে।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এটা পড়বে আপনার 11,000 টাকা পেয়ার আছে।
11,000-এর মতো পড়বে। আচ্ছা, এখানে কিন্তু আর একটা সরস্বতী দেখছি।
আর সরস্বতী ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর ধরে রাখুন 8,000 8,500 টাকা পড়বে।
হ্যাঁ, এটা কি পাথর?
এটা মাকরানা পাথরে আছে, মাকরানা পাথর আছে।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাথর অনুযায়ী দাম হবে।
পাথরে হ্যাঁ, অনেক কিছু আছে, কালী ঠাকুর আছে,
এখানে কিন্তু আরো অনেক কিছু আছে। দাঁড়াও দাঁড়াও, একটু একটু করে দেখাই, নাহলে বুঝতে পারবে না তোমাদের। এখানে যেমন প্রথম এই যে এখানে এই যে ভর্তি আছে, এগুলো এগুলো কি?
পুরো ছোট ছোট ঠাকুর আছে, যে সব ঠাকুর আছে।
বন্ধ বন্ধ হলো।
হ্যাঁ, খুলে যাবে।
যেমন এইটা, এগুলো কি আছে?
এটা রাধা কৃষ্ণ আছে, হ্যাঁ রাধা কৃষ্ণ আছে, লক্ষ্মী আছে।
রাধা কৃষ্ণ। এইটা কি পাথর?
এটাই সব ইটালিয়ান পাথর, এদিক থেকে যত আছে সব ইটালিয়ান পাথর আছে।
এগুলো সব ইটালিয়ান, মানে এগুলো তার মধ্যে ইয়ে করেছো।
হ্যাঁ, সব ইটালিয়ান। হ্যাঁ, এটা রাম দরবার, এটা রং হবে যেরকম সাদা আছে ওইটা এরকম কালার হয়, ওরকম কালার হয়।
হ্যাঁ, এই রামদরবার কত আছে?
রাম দরবার আপনার 6,500 টাকা সেট আছে হনুমান নিয়ে।
তিনটে।
এর সঙ্গে হনুমানও থাকবে দাস।
আচ্ছা, হনুমানও থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এগুলো স্টার্টিং কত থেকে হচ্ছে?
এইগুলো স্টার্টিং আমাদের 400-500 টাকা দিয়ে হচ্ছে।
হচ্ছে এটা লক্ষ্মী 700 টাকা, 700।
যেরকম এটা লক্ষ্মী আছে 700 টাকা। যদি এরকম সাইজের গণেশ নেবেন ওটা 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী দাম।
লক্ষ্মী নেবেন আর হ্যাঁ সাইজ অনুযায়ী।
আর এই যেমন এই গণেশটা তো রং করা আছে, হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা রং করা আছে। এই গণেশে পড়বে আপনার ওই 1800 টাকা।
1800 টাকার মতো।
বাংলা গণেশ আছে, এটা তো দুটো গণেশ হয়, একটা বাংলা শঙ্খ চক্র গাদা আর একটা হয় হিন্দি গণেশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হিন্দি গণেশ এইটা, এটা বললে রং করে দিতে পারবে।
যেরকম এটা আছে দেখুন। হ্যাঁ, আর রং করে দেবে, রং সব যা বলবেন, যেরকম রং বলবেন ওরকম রং করা যাবে।
মোটামুটি 400-500 টাকা থেকে স্টার্টিং আছে, ওর কমে নিলে ওর হবে।
400-500। হ্যাঁ,
এটা কি আছে?
এটা কালী ঠাকুর আছে।
আচ্ছা, কালি এটা ওই ইটালিয়ানেরই ওপর কালার।
হ্যাঁ, এটা হ্যাঁ কালো, না না কালো পাথর, ইটালিয়ানও কালো পাথর হয় ওইটাই।
আচ্ছা, ইটালিয়ানের কালো পাথর।
হ্যাঁ, এটা আপনার 900 টাকা পড়ছে।
এটা কত পড়ছে? 900 টাকা। এই ধরনের কিন্তু ইটালিয়ান আমরা দেখে নিলাম। এরপর কি আছে? এগুলো সব ইটালিয়ান?
সব এদিকটা ইটালিয়ান আছে, এদিকটা সব ইটালিয়ান আছে, সব ঠাকুর আছে, দুর্গা আছে, পঞ্চমুখী হনুমান আছে, শনি ঠাকুর আছে, রাধা কৃষ্ণ যুগল, সব পেয়ে যাবেন।
হ্যাঁ, সবই পেয়ে যাবে।
যা ঠাকুর লাগবে সব পেয়ে যাবেন।
এগুলো সব ইটালিয়ান, এগুলো সব ইটালিয়ান।
হ্যাঁ, সব ইটালিয়ান।
এবার একটু বড়োর দিকে যাই। এই যে তোমাদের এই যে তৈরি হচ্ছে এটা, এই যে বড় শিব, প্রথমে আসি, এই শিবগুলো কি?
এদিকে বড় দেখান ভাই। হুম হুম, এটা আপনার সেমি কোষ্টি পাথর আছে।
সেমি কোষ্ঠী পাথর।
হ্যাঁ, এটা 15 ইঞ্চি আছে, এটা 18 ইঞ্চি আছে।
এ কত ইঞ্চ আছে? এটা কত? এটা 15 ইঞ্চি, ওটা 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
এটা কত পড়বে?
এটা 15 ইঞ্চি পড়বে আপনার ওই 9,500 মতন।
9,500-এর মতো। আর ওটা
ওইটা আপনার 15,000, 15-16।
15,000। 15
সেরকম এটাতে যদি কোষ্টি পাথর নেবেন, এর দিকতে দেখুন, এটা কোষ্টি পাথর আছে।
কোষ্ঠী পাথর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এটা
হ্যাঁ, এটা কোষ্টি পাথর আছে, ওইটাও কোষ্টি পাথর আছে।
কোষ্ঠী পাথরের দাম বেশি?
কোষ্টি পাথরে 15 ইঞ্চি পড়ে যাবে আপনার 22-25 হাজার টাকা।
আচ্ছা, 22-25 হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বিভিন্ন কিন্তু বোল আছে দেখতে। আগে ঠাকুরগুলো নিয়ে নিই। এখানে কি আছে? এটা গণেশ।
গণেশ ঠাকুর আছে।
এটা কি কি পাথর?
না না, এইটা মাকড়ানা পাথর, সাদা পাথর থেকে মাকড়ানা হয়, কালো পাথরে কোষ্টি পাথর হয়।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা দেখুন রাজনগরে পাথর আছে, একদম 2.5 ফুটে আছে, রাজনগর পাথর আছে, একদম হোয়াইট, পুরো সাদা পাথর আছে।
কত? রাজনগর। আচ্ছা, এটা কত ইঞ্চ আছে?
তো এটা আপনার কত পড়বে? আপনার ওই 2.5 ফুট আছে, 45,000 মতন পড়বে।
হ্যাঁ, 45,000 মতো। আচ্ছা,
এটাতে কোয়ালিটি আছে, কম দামেও নিতে চাইবেন কম দামেও পেয়ে যাবেন।
মানে এইটা কোষ্ঠী পাথরের মনে হয় কালী ঠাকুরটা আছে।
কালী ঠাকুরটা আছে আপনার, ওইটা ভাসলানা পাথর আছে, তার জেড ব্ল্যাক কালো, ওটা কোষ্টি পাথর নয়, কোষ্টি পাথর হলে অনেক দাম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাথরটা কত দাম আছে?
এই দামে আপনার 25,000 মতন আছে।
আচ্ছা, এটা হনুমানজি।
এটা হনুমানজি আছে,
মানে বিভিন্ন সাইজের পেয়ে যাবে,
বিভিন্ন সব সাইজে পেয়ে যাবেন, সব ঠাকুর পেয়ে যাবেন, কালো সাদা যা টাকা মনসা মা যা কালার বলবেন কালার হয়ে যাবে।
মানে মনসা পর্যন্ত। হ্যাঁ,
এটা যেরকম এরকম কালার আছে অরেঞ্জ মতন, ওখানে একটা আছে পিঙ্ক কালার করা আছে, যেমন চাইবেন লোকনাথ বাবা আছে, সব কিছু ঠাকুর, যা ঠাকুর লাগবে সব পেয়ে যাবেন।
মানে যেমন চাইবে। এখানে লোকনাথ আছে, সাইজের সব পেয়ে যাবে। এবার একটু এই বোলগুলো একটু দেখি, এখানে কি আছে। এগুলো ছোট ছোট ধূপদানি টুপদানি কত করে?
এটা ধূপদানি আছে, ওইটা 70 টাকা করে, 50 টাকা করে, যেরকম সাইজের উপরে আছে।
মোটামুটি 50 টাকা করে। আর এই বোলটা কি আছে এটা দেখি।
হ্যাঁ, এটা আপনার ঘট আছে,
বিভিন্ন সাইজের দেখতে পাচ্ছি তো ঘর। দাঁড়াও, এই দেখো,
দেখুন পুজোতে ঘট লাগে ঠাকুরের, ওইটা মাকড়ানা আছে, সব মার্বেল আছে, হোয়াইট।
এটা কি পাথরের আছে? আচ্ছা, এটা কত থেকে স্টার্টিং?
এইটা আপনার হচ্ছে 100 টাকা থেকে স্টার্ট।
100 টাকা। আর এই বড়টা
বড়টা ওই ওই ধরে রাখুন 600 মতন, 100 থেকে স্টার্ট আছে, যেরকম সাইজ হলে ওরকম আছে।
600 মতো।
ওইটা বাটি আছে, এটা বাটি আছে একদম।
আর এই বোল বোল? হ্যাঁ,
এটা সব থেকে ছোট স্টার্ট হবে 70 টাকা থেকে স্টার্ট হবে, সব থেকে ছোট।
70 টাকা।
এটা তো 3 নম্বর সাইজ আছে। দেখুন এরকম কালোতেও পেয়ে যাবেন।
হ্যাঁ, কালে তো আছে।
শিব বাটি, শিবলিঙ্গ রাখার জন্য শিব বাটিগুলো
হ্যাঁ, মানে এই টাইপের বাটি তো আছেই
হ্যাঁ, কালো পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
বিভিন্ন সাইজের। আর এখানে আছে বড় বড় বোল, দেখো
হ্যাঁ, এখানে বড় বড় আছে, মানে বল না, এটা থালা আছে, যে ঠাকুরের থালা ভোগ দেয় না,
থালা তো একটা দেখাও। হ্যাঁ দেখি একটা থালা।
দেখুন এটা দেখুন।
আচ্ছা, এটা কি পাথর আছে?
এটা ওই মাকরানা পাথরে আছে। এটা থালা আছে, এটা যেরকম ঠাকুরের ভোগ দেয় সব দেয়, ও সব জন্য আছে।
হ্যাঁ,
সব সাইজে পেয়ে যাবেন, সব থেকে ছোট 3 ইঞ্চি থেকে নিয়ে 12-15 ইঞ্চি থেকে।
3 ইঞ্চির দাম কত?
3 ইঞ্চি দাম আছে আপনার 120 টাকা, 20 টাকা।
120 টাকা।
হ্যাঁ, আমাদের হোলসেলিংও করি, হোলসেলে একটু কম পড়ে,
আচ্ছা, হোলসেল। আর একটা নিলে এই দামগুলো আছে, কম পড়বে।
একটা দুটো নিলে এরকম হোলসেলে নেবেন তাহলে একটু কম পড়বে।
আর এখানে এই যে লক্ষ্মী গণেশ আছে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভিয়েতনাম পাথরে আছে, ওইটা পড়বে আপনার লক্ষ্মী গণেশে 10 ইঞ্চি সাইজ আছে, 10 ইঞ্চি পড়বে আপনার ওই 16,000 টাকা।
কত পড়বে? হ্যাঁ, 16,000 টাকা। মানে পাথরের ওপরে দাম পড়বে।
যেরকম কোয়ালিটি, পাথরের কোয়ালিটি উপরে দাম আছে।
দেখো এখানে কিন্তু ইয়ে আছে, রাধা কৃষ্ণও আছে।
রাধা কৃষ্ণ আছে, ইস্কন জড়ি,
এইটা কি আছে?
লক্ষ্মী নারায়ণ, নারায়ণ।
লক্ষ্মী নারায়ণ। মানে কালার যেমন করে দিতে বলবে তোমরা করে দিতে পারবে।
হ্যাঁ, কালার যেমন বলবেন আরো কালার হবে যদি কাস্টমার।
আর এটা কি মনসা আছে নাকি? ও তৈরি করা নাকি যাবে নাকি এটা?
মনসা মা আছে, মনসা। হ্যাঁ তো, হ্যাঁ, ওইটা অর্ডারে আছে, যাবে।
আচ্ছা আচ্ছা, এখানেও রাধা কৃষ্ণ আছে, গণেশ আছে।
রাধা কৃষ্ণ আছে, গণেশ আছে।
মানে এখানে কালী গণেশ যা চাইবে সবই পাবে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে পাথর অনুযায়ী দাম।
এখানে গ্লাস পাথরে বললাম তো, কালো গ্লাস, হ্যাঁ, সাদা কালো গ্লাস, বাটি, থালা যা নেবেন সব পেয়ে যাবেন আপনার।
পাথর সবই পাবে, সাদা, হ্যাঁ একদম সাইজ, যে সাইজের চাইবে তাই তো?
হ্যাঁ, যে সাইজে চাইবেন ও সাইজে পেয়ে যাবেন, ছোট বড় না কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো অসুবিধা হবে না। আর এইদিকে কিন্তু অনেক কিছু ইয়ে আছে, শিবলিঙ্গ আছে তাই তো?
এটা সব কোষ্ঠী পাথর আছে এইসব।
কোষ্ঠী পাথর।
হ্যাঁ, এটা ছোট বড় সব থেকে কোষ্ঠী পাথর।
আচ্ছা আচ্ছা
এদিকে কোষ্ঠী পাথর নন্দী, কোষ্ঠী পাথর নন্দী আছে, সাদাতে ছোট ছোট শিবলিঙ্গ আছে।
আচ্ছা, মোটামুটি
এখানে দেখুন রাধা কৃষ্ণ আলাদা আলাদা, ছোট বড় সব সাইজ।
এবার আবার তোমার কাছে আসি, মানে যত ফুটের চাইবে তোমরা বানিয়ে দিতে পারবে?
যা হ্যাঁ, অর্ডার যদি দেবেন অর্ডারে করতে পারেন, আর যদি হিউম্যান স্ট্যাচু করাতে পারেন, আপনি করাতে চাইবেন তাহলে আপনি যদি ছবি দেবেন ওইটা দিয়ে করা যায়।
হ্যাঁ, কাস্টমাইজ করে দিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে দেবো আমরা।
আচ্ছা, যদি বলো ঠাকুর ছাড়া কোনো অনেকে, অনেক সময় ঠাকুর ছাড়া ধরো কোনো স্কুল বা কোনো কারো বাবার মূর্তি বা কারো মূর্তি বানাতে চাই,
হ্যাঁ, ওইটাও আপনি ছবি দেবেন, আপনি মডেল করে করে দেবো, যেরকম হবে সেম করে দেবো।
করে দিতে পারবে তো? আচ্ছা আচ্ছা, আমি ছোট করে ভিডিওটা বানালাম কারণ সমস্ত কিছু কালেকশনই তোমাদের কাছ থেকে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো আর একবার দোকানের নামটা বলো, বলে আমি ভিডিওটা শেষ করছি।
আমার নাম, দোকানের নাম আছে তারা ফ্যান্সি মার্বেল।
হ্যাঁ
আপনার জায়গা আছে 242 রবীন্দ্র সরণি, এটা নিয়ারে স্মার্ট বাজার।
হ্যাঁ হ্যাঁ, আসবে কি করে?
আসবেন আপনি যদি হাওড়া থেকে আসবেন তাহলে যা কোনো বাস ধরবেন, আপনি এমজি রোডে নামবেন, চিতপুর মোড়ে।
আমার মনে হয় ওর থেকে সুবিধা মনে হবে গণেশ টকিজটা, যদি
হ্যাঁ, গণেশ চৌকি নামুন, না হলে আপনি এমজি রোড নামবেন, ওখানে হেঁটে 5 মিনিট লাগবে, হেঁটে চলে আসবেন।
মানে দুদিক দিয়ে আসতে পারবে।
যদি শিয়ালদা দিকেও আসবেন তাহলে আপনি ওখানে এমজি রোডে নামবেন।
হ্যাঁ
আর যদি মেট্রো দিয়ে আসে গিরিশ পার্ক নামুন, না হলে এমজি, যদি ওদিক দিয়ে আসবেন আপনি তো এমজি রোড নামুন, আর না হলে এদিক দিয়ে আসবেন গিরিশ পার্ক নেমে 5 মিনিট হেঁটে লাগবে, চলে আসতে পারবেন।
হ্যাঁ, চিতপুর।
হ্যাঁ
আর মোটামুটি জুডিওর অপোজিটেই তোমাদের কিন্তু মলটা পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওই রবীন্দ্র ভারতীর জোড়াসাঁকো ঠাকুর বাড়ি আছে তো, ওখানে পাশেই আছে,
তার পাশেই। হ্যাঁ, রবীন্দ্র ভারতীর যে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি তার পাশেই কিন্তু এই ভাইকে পেয়ে যাবে।
তার পাশেই দোকান আছে। হ্যাঁ।
তো চলো, যা যে কোয়ারি আছে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইকে জিজ্ঞাসা করলে তোমরা পেয়ে যাবে। চলো ভাইকে দিয়ে ভিডিওটা আজকে শেষ করছি।